আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি মাসআলা, একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি। মাসআলাটি হচ্ছে, কোনো প্রাণীকে আগুনে পুড়িয়ে মারা যাবে কিনা, বা কাউকে, কোনো মানুষকে আগুনে পুড়িয়ে শাস্তি দেওয়া যাবে কিনা। এটা রাষ্ট্রীয়ভাবে হতে পারে বা এমনিতেও হতে পারে যে অপরাধ করেছে আগুনে জ্বালিয়ে দেওয়া হলো। এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি? তো প্রিয় বন্ধুরা, ইসলামের মূলনীতি হচ্ছে মানুষ হোক বা কোনো প্রাণী, যে কোনো প্রাণীর ক্ষেত্রেই সৎ আচরণ করা, ভালো আচরণ করা, আদর করা, সোহাগ করা। অযথা কোনো প্রাণীকে কষ্ট দেওয়ার অধিকার মানুষকে আল্লাহ তাআলা দেন নাই। এমনকি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যদি কোনো পাখিকে কষ্ট দেওয়া হতো, রাসূল বারণ করতেন। একদা একটা সময় একটা সফরে কিছু সাহাবী পাখির বাচ্চা পাকড়াও করেছে, লুকিয়ে রেখেছে মায়ের থেকে। তখন পাখির মা তাদের সামনে এসে পাখা দুইটা বারবার মাটির মধ্যে আছড়াচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃশ্য দেখে বুঝলেন যে এই পাখির বাচ্চাকে কে লুকিয়েছে, কে এইরকম কষ্ট দিচ্ছে। তখন পাখির বাচ্চা তাকে দিয়ে দেওয়া হলো, তাকে কষ্ট দিও না। সাধারণ থেকে সাধারণ ক্ষেত্রেও প্রাণীকে কষ্ট দিতে নিষেধ করেছেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা পিঁপড়ার একটি বাসা দেখলেন আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। জিজ্ঞাসা করলেন যে এই বাসা আগুনে কারা জ্বালিয়েছে? সাহাবারা বললেন, আমরা জ্বালিয়েছি। তখন বললেন, এরকম অধিকার তোমাদের দেওয়া হয় নাই, তোমরা কখনো আর ভবিষ্যতে আগুন দ্বারা কোনো প্রাণীকে মারবে না, চাই সেটা ছোট্ট পিপীলিকা হোক, কোনো পোকামাকড় হোক, এটা আগুনের দ্বারা তোমরা নিজ হাতে মারবে না। কারণ আগুন দ্বারা মারার, আগুন দ্বারা শেষ করার অধিকার একমাত্র তারই যিনি আগুনকে সৃষ্টি করেছেন। তো সুতরাং এটা প্রাণীর ক্ষেত্রে, পিঁপড়ার ক্ষেত্রে, পোকামাকড়ের ক্ষেত্রে। এখন মানুষ তো আশরাফুল মাখলুকাত, মানুষ যদি অপরাধ করে, অন্যায় করে, আগুন দ্বারা শাস্তি দেওয়ার অধিকার দেওয়া হয় নাই। রাষ্ট্রীয় অন্যান্য যদি আইন থাকে সেই আইন বাস্তবায়ন করা হবে, কিন্তু আগুন দ্বারা শাস্তি দেওয়ার অধিকার দেওয়া হয় নাই। আগুন দ্বারা শাস্তি দিবেন আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে, কারণ তিনি আগুন সৃষ্টি করেছেন, তিনি এর যোগ্যতা রাখেন। এরপরও কেউ যদি আগুন দ্বারা কোনো প্রাণীকে হত্যা করে, কোনো মানুষ হত্যা করে, তাহলে সে আল্লাহ তাআলার সাথে বিদ্রোহ করলো, আল্লাহ তাআলার ক্ষমতার মধ্যে হস্তক্ষেপ করলো। সুতরাং এর বিশাল বড় মাসুল তার আখিরাতে দিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন, বিষয়টা জানতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।